আসসালামু আলাইকুম। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা ভালো আছো। সমস্ত তৃতীয় শ্রেণীর সকল শিক্ষার্থীদের জানাই অসংখ্য অভিনন্দন ও শুভেচ্ছা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাওনি, এখনই সাবস্ক্রাইব করে ফেলো, কারণ তোমাদের সাবজেক্ট রিলেটিভ সমস্ত ভিডিওগুলো এই চ্যানেলেই তোমরা পেয়ে যাবে। তা আর দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে আমাদের দেওয়া সমস্ত নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বারো পৃষ্ঠায় দুই হাজার পঁচিশ সালের নতুন যে গণিত বইটি রয়েছে তৃতীয় শ্রেণীর, তার বারো পৃষ্ঠার অঙ্কের সমাধান করব। দেখো এখানে কি বলেছে, নিচের সংখ্যাগুলোর তুলনা করি এবং বড় থেকে ছোট ও ছোট থেকে বড় ক্রমে সাজাই। তাহলে আমাদের দেখো এখানে চারটি সংখ্যা দেওয়া আছে। এই সংখ্যা চারটির থেকে সব থেকে যে সংখ্যাটি বড় সেটি আমাদের আগে লিখতে হবে। দেখো আমি যাতে ভিডিওটি বড় না হয়ে যায় এ কারণে আগে থেকে লিখে দিয়েছি, এখন তোমাদের শুধু বুঝিয়ে দেব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে চারটি সংখ্যা দেওয়া আছে, তাহলে আমরা এখন বের করব কোন সংখ্যাটি বড়। দেখো এখানে আমাদের, আমি তোমাদেরকে একক দশক শতক হাজার দিয়ে আজকে বুঝাবো না, আজকে আমি তোমাদেরকে সহজভাবে বুঝাবো। দেখো এখানে প্রথম ঘরে কি দেওয়া আছে, চার। এটার প্রথম ঘরে কত আছে, পাঁচ। এই সংখ্যার প্রথম ঘরে আছে কত, পাঁচ। এই সংখ্যারও প্রথম ঘরে আছে চার। তাহলে আমরা দেখলাম যে এই সংখ্যার প্রথম ঘরে যেহেতু পাঁচ আছে, তাহলে এটার থেকে এই সংখ্যাটি বড়, এটার থেকে এই সংখ্যাটি বড়। তাহলে আমরা দুইটি বড় সংখ্যা পেয়ে গেলাম। এখন আমরা এই দুইটি বড় সংখ্যা থেকে তুলনা করে কোন সংখ্যাটি বড় সেটি বের করব। দেখো এখানে প্রথম সংখ্যা দেওয়া আছে পাঁচ, এখানেও পাঁচ। তারপরে দেখো এই দ্বিতীয় ঘরে দেওয়া আছে চার, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে চার, এখানেও কি দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে চার। তারপরে দেখো এখানে তৃতীয় সংখ্যাটি আছে শূন্য, এখানে আছে কত, আট। তাহলে আমরা জানি শূন্য থেকে আট বড়। তাহলে আমরা এখন খুঁজে বের করেছি যে আমাদের এই সংখ্যাটি হচ্ছে সব থেকে বড়, আমাদের এই সংখ্যাটি হচ্ছে সব থেকে বড়। তাহলে আমরা সব থেকে বড় সংখ্যাটি আগে লিখে নিব। এই যে আমরা এখানে পাঁচ চার আট শূন্য লিখে দিয়েছি। তারপরে এই যে দেখো আমরা এই যে বড় যে চিহ্নটি, বড় সংখ্যার সামনে যে চিহ্নটি দিতে হয়, এই চিহ্নটি আমরা এখানে দিয়ে দিয়েছি। তারপরে আমরা বের করব তারপরে কোন সংখ্যাটি বড়। দেখো তারপরে আমরা পেয়েছি এই সংখ্যাটি বড়। তারপরে আমরা এই সংখ্যাটি লিখে আবার বড় সংখ্যার সামনে যে চিহ্নটি দিতে হয় আমরা সেই চিহ্নটি দিয়ে দিয়েছি। তারপরে দেখো আমরা বের করবো এখন এই দুটো থেকে কোন সংখ্যাটি বড়। এখন আমরা এই দুটো থেকে কোন সংখ্যাটি বড় বের করি। দেখো এখানে প্রথমে দেওয়া প্রথম সংখ্যাটি চার, এখানেও প্রথম সংখ্যাটি চার, এখানেও প্রথম সংখ্যাটি তিন, এখানেও প্রথম সংখ্যাটি তিন। এই যে দেখো এখানে প্রথম সংখ্যাটি আছে নয়, এখানে আছে সাত। তাহলে আমরা জানি সাত ছোট নয় বড়, তাহলে আমাদের এই সংখ্যাটি হচ্ছে বড়। তা আমরা এই সংখ্যাটি এখানে লিখে নেব। দেখো চার চার তিন নয় নয় দিয়ে আমরা এই যে যে বড় সংখ্যার সামনে যে চিহ্নটি দিতে হয় এই চিহ্নটি এখানে দিয়ে দিব।
মানে কি বড় সংখ্যাটির দিকে মুখ করে এই চিহ্নটি দিতে হয়। তারপরে দেখো এরপরে যে সংখ্যাটি ছোট সেটা হচ্ছে কত, সাত তিন চার তিন সাত নয়। তাহলে এখানে আমরা এখন চার তিন সাত নয় লিখে দিব। এখন আমাদের কি বলেছে দেখো, দ্বিতীয় ঘরে ছোট থেকে বড়, মানে আগে ছোট সংখ্যাটি লিখতে হবে, ছোট থেকে বড়তে যেতে হবে। তাহলে আমরা জানি আমাদের সব থেকে ছোট সংখ্যা যে নাকি এই বড় থেকে ছোট বের করতে হবে, তার কাছে ছোট থেকে বড় বের করা অনেক সহজ, শুধু শুধু দেখে দেখে লিখে নিলেই হবে। দেখো এখানে আমরা জানি যে এখানে এই সংখ্যাগুলোর ভিতরে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে এটা, তাহলে এটা আমরা এখানে আগে লিখে দিব। তারপরে ছোট সংখ্যাটি হচ্ছে এটা, এটা আমরা এখানে লিখে দিব। তারপরে ছোট সংখ্যাটি হচ্ছে এটা, তারপরে আমরা এটা এখানে লিখে দিব, তার এটার পরে এটা লিখে দিব। তারপরে সংখ্যাটি হচ্ছে বড় এটা, এটা আমরা এখানে লিখে দিব। মানে সবার বড়টা থাকবে সবার পেছনে, আবার সব থেকে ছোটটা থাকবে আগে, কারণ এখানে আগে ছোট সংখ্যাটি দিতে বলছে, আমরা আগে ছোট সংখ্যাটি দিয়ে দিব। শিক্ষার্থী বন্ধুরা সেম একই নিয়মে এই সবগুলো অঙ্ক হবে। তারপরও তোমরা যদি এই একটা ভালো করে বুঝতে পারো তোমাদের কাছে এগুলো সব অনেক সহজ হয়ে যাবে। দেখো এখানেও সেম চারটা সংখ্যা দিয়েছে, চারটা সংখ্যা থেকে বড় থেকে ছোট বের করতে বলছে, তাহলে আমরা আগে বের করে নেব কোন সংখ্যাটি বড়। দেখো এখানে আমাদের প্রথম ঘরে আছে দুই, এখানে আছে তিন, এখানে আছে তিন, এখানে আছে চার। তাহলে প্রথম ঘরে সব থেকে কোন সংখ্যাটি বড়? এই যে এই সংখ্যাটি বড়, যেহেতু এখানে চার আছে না, তাহলে এই পুরো সংখ্যাটি হচ্ছে বড়। তাহলে আমরা আগে বড় এই সংখ্যাটি এখানে লিখে দিব, তারপরে বড় চিহ্নটি দিয়ে দিব। তারপরে দেখো এখন আমরা এই তিনটা থেকে বের করব কোন সংখ্যাটি বড়। তাহলে দেখো আমাদের প্রথম ঘরে আছে দুই, তারপরে এখানে প্রথম ঘরে আছে তিন, এখানেও প্রথম ঘরে আছে তিন। তাহলে আমরা ভাবলাম যে এটা ছোট, এই দুটো বড়। এখন আমরা এই দুটো থেকে কোন সংখ্যাটি বড় সেটা বের করব। দেখো এখানে প্রথম ঘরে আছে তিন, এখানেও তিন, এখানে আছে পাঁচ, এখানে আছে ছয়। তাহলে আমরা এই সংখ্যাটি বড় খুঁজে বের করে ফেলেছি। তার মানে আমাদের এই পুরো সংখ্যাটি হচ্ছে বড়। তারপর আমরা এই সংখ্যাটি লিখে দিব তিন ছয় সাত তিন পাঁচ। এটা আমরা লিখে এখানে বড় সংখ্যার সামনে যে চিহ্নটি দিতে হয় ওই চিহ্নটি দিয়ে দিব। তারপরে আমরা বের করব তারপরে বড় সংখ্যাটি কোনটা। তাহলে আমরা জানি যে এই দুটো থেকে এখন আমাদের বের করতে হবে এটা আর এটা থেকে বের করতে হবে কোন সংখ্যাটি বড়। তাহলে এখানে প্রথমে আছে দুই, এখানে আছে তিন। তাহলে আমরা জানি দুইয়ের থেকে তিন বড়, তাহলে আমাদের এই সংখ্যাটি বড়। তখন আমরা এই সংখ্যাটি এখানে লিখে দিব, এই সংখ্যাটি এখানে লিখে দিব, এই এই সংখ্যাটি এখানে লিখে দিব। তারপর সব থেকে ছোট সংখ্যাটি আমরা এখানে নিয়ে আসব। তারপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা কি করব, ছোট থেকে বড় সাজাবো। তাহলে আমরা এই যে ছোট সংখ্যাটি এটা সবার সামনে লিখে দিব। তারপরে এই সংখ্যাগুলোর ভিতরে এই সংখ্যাগুলোর ভিতরে তারপরে ছোট হচ্ছে এটা, তারপরে আমরা এটা লিখব, তারপরে এটা লিখব, তারপরে আমরা এটা লিখে দিব। আর আমরা জানি যে ছোট সংখ্যা লেখার পর আমাদের এই চিহ্নটি ব্যবহার করতে হয়, তখন আমরা এই চিহ্নটি ব্যবহার করে দিব, কারণ এই চিহ্নটি বড় সংখ্যার মুখে বড় সংখ্যার দিকে এর মুখ থাকবে। তাহলে এটা ছোট, এটা দিকে তো এটা মুখ থাকবে না, এটা থেকে এটা বড়, তাহলে এটার উপরে এই প্রতীক চিহ্নটি থাকবে। বড় সংখ্যার দিকে মুখ করে প্রতীক চিহ্নটি দিতে হয়। তারপরে দেখো আমাদের এখানে এই অঙ্কটির এখন আমরা সমাধান করব। সাত পাঁচ ছয়, এইখানে একটা দুটো তিনটা চারটা সংখ্যা দেওয়া আছে। এই চারটা সংখ্যা থেকে আমরা এখন বড় সংখ্যাটি খুঁজে বের করব। দেখো এখানে আমাদের প্রথম ঘরে আছে সাত, এখানেও সাত, এখানেও সাত, এখানেও সাত। তাহলে আমরা দেখলাম সবগুলোতে সাত, আমরা তুলনা করতে পারলাম না। আমরা এখন দ্বিতীয় সংখ্যাটি দেখব। যদি আমাদের প্রথম সংখ্যায় মিলে না যায়, যদি আমরা প্রথম সংখ্যায় ছোট বড় তুলনা না করতে পারি, তাহলে আমরা পরের সংখ্যায় যাব। পরের সংখ্যায় না পারলে তারপরে আমরা তৃতীয় সংখ্যায় যাব, তৃতীয় সংখ্যায় না পারলে চতুর্থ সংখ্যায়, তারপর এভাবে আমরা যতক্ষণ পর্যন্ত বড় ছোট তুলনা না করতে পারবো ততক্ষণ আমরা সংখ্যা মিলিয়ে যাব। দেখো আমরা প্রথম সংখ্যা মিলাতে পারলাম না, আমরা দ্বিতীয় সংখ্যায় যাব। দেখো দ্বিতীয় সংখ্যা এখানে আছে পাঁচ, এখানেও আছে পাঁচ, তাহলে এই দুটো ছোট। এইখানে দেখো দ্বিতীয় সংখ্যায় আছে সাত, এখানে আছে আট, তার মানে সবার থেকে দ্বিতীয় সংখ্যার ঘরটি হচ্ছে এই যে আট, এটা বড়, আর এই আটের থেকে এগুলো সব ছোট। তাহলে আমাদের এই সংখ্যাটি সব থেকে বড়, তাহলে আমরা এই সংখ্যাটি এখানে লিখে দিব। তারপরে আমরা প্রতীক যে বড় চিহ্নটি সামনে যে প্রতীক চিহ্নটি দিতে হয় সেটি দিয়ে দিব। তারপরে আমরা বের করবো এখন এই তিনটা থেকে কোন সংখ্যাটি বড়। দেখো এখানে আমাদের দ্বিতীয় ঘরে আছে পাঁচ, এখানেও দ্বিতীয় ঘরে আছে পাঁচ, আর এখানে দ্বিতীয় ঘরে আছে সাত। তাহলে আমরা জানি যে আমাদের এই সংখ্যাটি তারপরে বড়, তার মানে আমরা এটার পরে এই সংখ্যাটি এখানে লিখে দিব। তারপরে আমরা এই যে প্রতীক চিহ্নটি দিয়ে দিব। তারপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এরপরে হচ্ছে কোন সংখ্যাটি বড় আমরা এখানে লিখে দিয়েছি, তোমরা দেখে নিবে। তারপর দেখো শিক্ষার্থী বন্ধু, এখন আমরা সেম একই নিয়মে এই লাইনটিও করব। এই লাইনটিতেও বড় থেকে আগে ছোট সাজাবো, তারপর ছোট থেকে বড় সাজাবো। দেখো আমি তোমাদেরকে একই নিয়ম ফলো করে সাজিয়ে দেখিয়ে দিয়েছি, তোমরা অঙ্কগুলো করে নিবে শিক্ষার্থী বন্ধুরা। তা আজকের মতো এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।